আজকে আমি আপনাদের সঙ্গে মুরগির ঠ্যাং চামড়া ভুনা রেসিপি শেয়ার করব। তো আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে এখন আমি আলু দিয়ে ভেজে নেব। আলুর মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়েছি। আলুগুলো লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ আদা রসুন ভালোভাবে ভেজে নিয়েছি। এখন কেটে রাখা টমেটো দিয়ে দেব। পেঁয়াজ রসুনের সঙ্গে টমেটোটা ভালোভাবে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়েছি, টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোটা আরো ভালোভাবে কষিয়ে নেব। টমেটো যত ভালো কষানো হয় তরকারির স্বাদটা ততই ভালো হয়। টমেটোটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি ধুয়ে রাখা ঠ্যাং চামড়াটা দিয়ে দেব।
এখন সামান্য একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলার সঙ্গে এখন আমি কষিয়ে নেব। এখন গরম মশলা বাটাটা দিয়ে দিচ্ছি। এখন ভাজা ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঠ্যাং আর চামড়াটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। আলুর সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য গরম পানি দিয়ে দেব। এখন উপর থেকে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে পরিবেশন করে দিচ্ছি। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।